Shefali Jariwala র ঘটনায় নানা রকম প্রশ্ন, নানা রকম রহস্য জন্ম দিচ্ছে এখন নেট দুনিয়ায়। একে তো তার বাসায় ফরেন্সিক টিমের প্রবেশ, তার উপর পুলিশ করছে বিল্ডিংয়ের লোকজন এবং তার ঘরের কাজের লোকদের জেরা। তবে কি তার ঘটনা স্বাভাবিক নয়? বিষয় হলো, shefali jariwala তার এমন আকস্মিক চলে যাওয়ার ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়েছে। 42 বছর বয়সে এই নারী যে কিনা আগের দিনও ছিল সুস্থ, ইভেন বিল্ডিংয়ের লোকজন জানায় যেই রাতের ঘটনা সেদিন সন্ধ্যাবেলাতেও তাকে বিল্ডিংয়ে হাঁটাচলা করতে দেখা গেছে। সাডেনলি তার এভাবে চলে যাওয়াটা অনেকেই মেনে নিতে পারছে না এবং সোশ্যাল মিডিয়া জুড়ে নেটিজনদের নানা রকম প্রশ্নর জন্ম দিচ্ছে। প্রথমত একদল খুব আফসোসের সঙ্গেই বলছে বিগ বস 13 এটা আসলে একটা অভিশপ্ত জায়গা ছিল। কারণটা হচ্ছে sidharth shukla, তিনিও কিন্তু এমন 40 বছর বয়সে ঠিক একইভাবে হৃদযন্ত্রের কার্যকলাপ বন্ধ হয়ে এই দুনিয়া থেকে বিদায় নেন এবং এখন shefali jariwala তিনিও 42 বছর বয়সেই একই পরিণামের শিকার। এবং এই 2 2 4 মিলিয়ে অনেক ভক্তরা আসলে জিনিসটা হজম করতে পারছে না। এছাড়া কেউ কেউ আবার মনে করছে shefali jariwala বিগত 5-6 বছর যাবৎ এক ধরনের চিকিৎসা নিচ্ছিলেন তার চেহারার ভিতরে প্রাণবন্ত ভাবটা রাখার জন্য, মানে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট যাকে বলে। সো এটার কারণে আবার পার্শ্ব প্রতিক্রিয়া হলো কি না এই প্রশ্ন ছুটছে। যদিও ডক্টররা জানিয়েছে তিনি যে ধরনের ট্রিটমেন্ট নিতেন তার সঙ্গে আসলে হৃদযন্ত্র বন্ধ হওয়া বা কার্ডিয়াক অ্যারেস্টের কোনো রিলেশন নেই। এখন আসি তার বাসায় ফরেন্সিক টিমের যে প্রবেশ সেই ঘটনায়। তার বাসায় ফরেন্সিক টিমের প্রবেশ এবং পুলিশের জিজ্ঞাসাবাদের ঘটনা যখন সামনে আসে তখন সবাই থতমত খেয়ে যায় যে হচ্ছেটা কি, ফরেন্সিক টিম কেন প্রবেশ করছে যদি সবকিছু স্বাভাবিক থাকে, তবে কি তার হাজব্যান্ডও এখানে জড়িত? কিন্তু বেশ কিছুক্ষণ পর মিডিয়া রিপোর্টস থেকে এখন জানা যায় ফরেন্সিক টিম তার বাসা থেকে কোনো কিছু উদ্ধার করেনি বা এমন কোনো আলামত পায়নি যে তাদের মনে সন্দেহের জন্ম নিবে। এবং পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে ঠিকই বাসার লোকজন, বিল্ডিংয়ের লোকজনদের, তবে এটা ছিল জাস্ট রুটিন মাফিক জিজ্ঞাসাবাদ, অর্থাৎ পুলিশের তরফ থেকে সবকিছু ঠিকঠাক লেগেছে, কোনো কিছুই মনে হয়নি এখানে অস্বাভাবিক। বাট তারপরে রহস্যের যে জঞ্জাল সেটা কেন জানি এখনও ভক্তদের বা সাধারণ মানুষের মন থেকে যাচ্ছে না। না যাওয়াটাও হয়তো স্বাভাবিক, বাট দিন শেষে আসলেই কিছু একটা কি সামনে আসার সম্ভাবনা আছে? আপনার কি মনে হয়?